হ্যালো ফ্রেন্ড, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আজকে ভেবেছিলাম ভিডিওটা দেবো না, কারণ শরীরটা ভালো ছিল না, তারপরে বাড়ির পাশে অনেক সাউন্ড মাইক বাজছে, তো এই জন্য ভেবেছিলাম। কিন্তু কয়েকটা ভিডিও দেখার পরে ভাবলাম ভিডিওটা একটু না দিলে নয়। তো ভিডিওগুলো তোমরা একটু ভালো করে প্রথমে শুনবে, আমি লাস্টে ছোট্ট একটাই উত্তর দেবো। আগে ভিডিওগুলো ভালো করে শোনো, তারপরে আমি ছোট্ট করে একটু উত্তর দেবো।
যে শ্বশুর বাড়ি নিয়ে আপনি আহ, বিভিন্ন ইন্টারভিউতে বলেছেন যে আপনার আহ, শ্বশুর শাশুড়ি আপনাকে খুব আদর করে এবং আপনি যখন রান্না করতে যান তখন শাশুড়ি বলেন যে আহ, থাক আমরা যতদিন আছি আমরাই করি, সব নাকি বানোয়াট।
জি। জি। হুম, এরা কিভাবে জানে এগুলো বানোয়াট? এদেরকে কেউ একজনের মিথ্যা ইনফরমেশন গুলো দিচ্ছে এবং তাদেরকে আহ, বলা হচ্ছে যে আমাকে নিয়ে এই ধরনের জিনিসগুলো স্প্রেড করতে। কারণ যারা এগুলো বলছেন তারা তো নিশ্চয়ই আমার সংসারটা দেখছেন না বা তারা জানেন না। এখন একটা জিনিস কি ভাই, আমার শ্বশুর শাশুড়ি আমি যদি বলি, সাকিব খানের বাবা মা, এই মানুষগুলো খুব ভালো সত্যিকার অর্থেই। তারা আমাকে প্রচন্ড আদর করে, তারা বীরকে ভীষণ ভালোবাসে এবং তারা যেহেতু আমাকে আদর করেন, যেটা সত্যি আমি তো সেটাই বলবো। সো এই মানুষগুলো যখন, শুধুমাত্র এই বিষয়টা না ভাইয়া, মানে আমি আমার শ্বশুরকেও দেখেছি যে যখন তিনি, তিনি তো খুব অল্প খাওয়া দাওয়া করেন, খুবই কম খাওয়া দাওয়া করেন, খুব মেনটেন করেন। যেহেতু আছে না যে একটু বয়সের সাথে সাথে তো অনেক কিছু মেনটেন্স চলে আসে। তাই বাবাকে দেখেছি উনি মাছ খাওয়ার পরে স্পেশালি, মানে এই জিনিসগুলো আমি বলতে চাই না আসলে, কিন্তু মানুষের এত নোংরামি মাঝে মাঝে দেখি। তো উনি ফিশ খাওয়ার পরে হয়তো একটু ছোট এক, এক পিস খেলেন বা একটু ফিশ খাওয়ার পর ওনার সেভেন আপ খাওয়ার খুব মানে একটুখানি উনি খান, ক্রেভিং হয়, সেটা সেভেন আপ বা যে কোনো এই ধরনের সফট ড্রিঙ্কস একটু খায়।
ক্রেভিং হয়,
তো ওই জিনিসটা আমাকে মাঝে মাঝে দেখা যায় যে একটু এদিকে এদিকে বাবা রুমে যেহেতু বলছে যে মা তুমি একটু খাও, সমস্যা নেই, মানে হয় না বাবারা যেমন হয়, স্যার বলে না বাবা আপনি খান। তো এবং এ ধরনের অনেক মজার মজার আমার স্মৃতি আছে ভাইয়া, সুইট মেমোরিজ।
সুইট মেমোরি
আমার মাকে আমি দেখি, মানে শাশুড়ি মাকে আমি দেখেছি এত ধৈর্যশীল একজন মানুষ, মানে ওনার ছেলে শুটিং যদি আছে না, অনেক সময় আমাদের একটু লেট নাইট হয়ে যায়, শুটিং যদি ওনার একটা দুটো তিনটাও শেষ হয়, উনি কিন্তু জেগে থাকবে, মানে রাতে বসে থাকবে। সার্ভেন্ট আছে অনেকে কাজ করার, বাট উনি নিজের হাতে মাছটা ধুবেন, ওইটাই নিজের হাতে বসাবেন রান্না, বাসার সবাইকে সুন্দর করে সার্ভ করবেন। সো এই মানুষগুলো যখন এত, এবং আমার ননদ এবং তার হাজবেন্ডও আমি দেখেছি, মানে পুরো মনে যে মানে আছে না যে এত ইতিবাচক এবং এত সরল। সো এই মানুষগুলোকে যদি আমাকে কেউ প্রশ্ন করে তা আমি কেন বলবো না?
অবশ্যই।
তো ওখানটাতেও মানে আমি জানি না।
আচ্ছা, এই যে পুরো ভিডিওটা মানে এই ইন্টারভিউটার এই যে পার্টটা, এই যে পার্টটা, তো এই পার্টটাতে আপনাদের কি মনে হলো? আপনাদের কি মনে হলো? বুবলি যেরকম কথাগুলো বললো, মনে হলো যে বুবলি সাকিব খানের বাসায় বসবাস করছেন, এটাই মনে হলো। বুবলি সাকিব খানের বাসায় থাকেন, সে তার শ্বশুর শাশুড়ি তার ননদ, মানে এই গল্পগুলো সেম টু সেম গল্পগুলো কিন্তু apu_biswas তার ইন্টারভিউতে আগে অনেক বলেছেন, অনেক। কারণ সে আট ন বছর সংসার করেছে, তাই সে বলেছে, সেটা মানা যায়। সে আট ন বছর সংসার করেছে, সে বলেছে, সেটা মানা যায়, কারণ সে সংসার করতো, সে লুকিয়ে করুক যাই করুক, সে করেছে, সেটা মানা যায়। এই যে মহিলা এই যে গল্পগুলো দিচ্ছে, এই সংসারটা উনি কবে করেছেন? এই সংসারটা উনি সাকিব খানের সঙ্গে কবে করেছেন? উনি যে সাকিব খানের মা সাকিব খানের জন্য রাতে ওয়েট করে বসে থাকে, সাকিব খানের বাবা অল্প খায়, সামান্য খায়, খেয়ে এক পিস মাছ খেলে যে কোল্ড ড্রিঙ্কস খায়, এইটা তো বসবাস করলে হয় ভাই, একদিন দুদিন গিয়ে তো অনেক কিছু জানা যায়। কিন্তু উনি যেভাবে মানে বলছেন সেভাবে মনে হচ্ছে উনি সাকিব খানের সঙ্গে ঘরের মধ্যে বসবাস করে। আবার উনি যে কথাটা বললেন যে ইয়ে যে শাকিব খানের মা শাশুড়ির ব্যাপারে এটা উনি এত কিছু আগে গল্প দিয়েছেন, তো এটা উনি পাবলিকলি কেন বলবেন, তো উনি কেন তার বিষয়ে কী করে জানবেন কি হচ্ছে না হচ্ছে। তো প্রথমত বলি যে শাকিব খান হচ্ছে একটা মিডিয়া পার্সন, তাই না? আজকে বুবলি যে গল্পগুলো দিচ্ছে, বুবলি মনে হচ্ছে শাকিব খানের বাসায় থাকে। তো শাকিব খানের বাসায় যদি বুবলি বসবাস করে, যেখানে একটা মিডিয়া পার্সন লোকের মানে মিডিয়া পার্সন মিডিয়ারা তাদের খবর নিউজ নেওয়ার জন্য সবসময় মানে না উপচে পড়ে থাকে, লুকিয়ে থাকে। তো বুবলি তার বাড়িতে বসবাস করছেন, অথচ কোনো মিডিয়াতে খবর নেই, কোনো মানে কোনো কিছুই নেই, কিছুই নেই। মানে আমেরিকায় যাওয়ার আগে অবধি বুবলি সেপারেশন, বাট আমেরিকা থেকে গিয়ে এমন কি হয়েছে জানি না যে বুবলি যে গল্পগুলো দিচ্ছেন যে বুবলি এখন সাকিবের বাসায় বসবাস করছেন, তার ননদ শ্বশুর শাশুড়ি সম্বন্ধে সে এত কিছু বলতে পারছেন। তো apu_biswas কি এই খবরগুলো জানে না? হ্যাঁ, আপনারা কি ভাবেন apu_biswas জানে না যে বুবলি সাকিবের বাসায় থাকছে কি থাকছে না, বুবলু কি বলছে কি বলছে না জানে না? তা তার শ্বশুর শাশুড়ির বাসায় থাকছেন, তার শ্বশুর শাশুড়ি তাকে এত ভালোবাসেন, তার ননদ ননদের জামাই এত ভালোবাসেন, এত সুন্দর পার্সেন যখন, তাহলে এই মহিলা যে সাত মাসের প্রেগনেন্ট, তার শ্বশুর শাশুড়ি কি করে মানছে সে এই প্রেগনেন্ট অবস্থায় স্টেজে নাচ করছে এবং এত কাজ করছে বা ফিতা কাটতে যাচ্ছে বা কোনো ফটোশ্যুট করছে, তার শ্বশুর শাশুড়ি কি করে মানছে? যেখানে তার শাশুড়ি পর্দায় থাকে, শ্বশুরও একদম মানে কি বলবো, যা টিভি টুভি দেখে না, হজ করে এসেছেন, একজন হজ করা ব্যক্তির ফ্যামিলির বউ, যেখানে শাকিব খান যখন তাকে মেনে নিয়েছে সে তো সেইভাবেই তারা রাখবেন। তারপরে সে সাত মাসের প্রেগনেন্ট, তো তার বৌমাকে দিয়ে তারা এগুলো করাচ্ছেন। তো এই প্রশ্নগুলো কাকে করবে? এবার কি তাহলে শাকিব খানের মা বাবাকে গিয়ে করা উচিত যে এই যে বুবলি এগুলো বলছে, তাহলে আপনারা তার সাত মাসের বাচ্চা, আপনাদের কি টাকার আকাল পড়েছে যে আপনারা সাত মাসের বাচ্চা পেটে নিয়ে আপনাদের বউকে এরকম কাজ করাচ্ছেন? এই প্রশ্নগুলো আসে কি না বলুন? আরও কয়েকটা ভিডিও আছে, এই ভিডিও মানে এই ক্লিপগুলো আমি দেখছি না, আমার কি বলবো লাস্টে উত্তর তো আমার একটাই হবে, তো ক্লিপগুলো আগে দেখো তারপরে বলছি।
আমার কোথাও করা হয়নি। কখনোই আমি শাকিব খানকে তার অসম্মান হবে বা কখনোই তিনি কোথাও ছোট হবেন সে ধরনের কোনো কমিটমেন্ট বা সে ধরনের কোনো মন্তব্য আমার কোথাও করা হয়নি। আমি
উনি ওনার পুরুষত্ব প্রমাণ করতে চান, এটা কি আসলে প্রমাণিত হবে? উনি আমাকে অনেকগুলো এলিগেশন দিয়েছে যে উনি ওনার বাসা থেকে আমাকে বের করে দিয়েছে। এটা কি কোনো পুরুষের পুরুষত্ব? তার ওয়াইফকে, তার সন্তানের মাকে তিনি বাসা থেকে বের করে দিয়েছেন, এটা কি তার পুরুষত্ব প্রমাণ পেয়েছে?
মানে এই খবরগুলো হচ্ছে আমেরিকায় যাওয়ার আগে, আমেরিকায় যাওয়ার আগ অব্দি বুবলি এরকম অনেক নিউজ করেছে, অনেক অনেক জায়গায় শাকিব খানকে ছোট করেছে, ইনসাল্ট করেছে, অনেক কিছু, অনেক গল্প আমরা শুনেছি। আমেরিকায় গিয়ে বুবলি যখন শাকিব খানের বাচ্চার মা হয়ে গেল, তখন বুবলির এই যে কথাগুলো বলতে এক সেকেন্ড মানে ভাবছে না যে সে কি বলছে, সে জনগণকে কতটা বোকাচোদা ভাবলে সেই কথাগুলো বলতে পারে। আর সে মনে হয় মানে আমেরিকায় যাওয়ার আগের অবধি ভিডিওগুলো সে ভুলে গেছে। মানে এই মহিলাকে একটু মানে ভুল শুধরানোর ওষুধ খাওয়া উচিত। সে ভুলে গেছে যে শাকিব খানকে ছোট করার জন্য সে কত কিছু বলেছে, আর এখন বলছে সে শাকিব খানকে কোনোদিনও ছোট করে কোনোদিনও কথা বলেননি। সে আমেরিকা থেকে তার বীর জন্মানোর পর থেকে সে শাকিব খানকে ছোটই করে গেছে, আবার আমেরিকা থেকে বাচ্চা পেটে ঢোকানোর পর থেকে সে শাকিব খানকে সম্মান করতে শিখেছে। এটাই হচ্ছে এই মহিলার নীতি। আরও আছে, ওয়েট করুন।
আম, সেখানে যদি পরিবারের বা পারিবারিক ছবি দরকার হয়, বীর তো বাই বর্ন সে আমেরিকান, তার কিসের পেপারস দরকার হবে?
আমেরিকান।
এবং আম, সেখানে যদি পরিবারের বা পারিবারিক ছবি দরকার হয়, আমাদের তো বাংলাদেশে পারিবারিক অনেক ছবি ছিল, সেটা আমেরিকায় যেন কেন ওখানে গিয়ে তুলতে হবে?
কিছুদিন আগে আপনার অ্যাকাউন্টে ছবি দেখেছিলাম সাকিব ভাইয়ের সাথে আহ, বীরের কিছু ছবি, এবং তারপরে যখন আপনারা আমেরিকা গেলেন, আহ, একটা বাড়ির সামনে আপনারা ছবি তুলছিলেন এবং সেগুলো এবং এই বাংলাদেশে থাকা ছবিগুলো দেখে অনেকে বলেছে যে আপনি নাকি সাকিব ভাইকে ড্রিঙ্কস করিয়ে ফুলিয়ে ভালিয়ে ব্ল্যাকমেল করিয়ে আপনি ছবিগুলো তুলেছেন আর কি।
হুম।
ছবিগুলোর কোনো ভিত্তি নেই। আবার আরেক পক্ষ বলেছে এটা হচ্ছে গিয়ে গ্রিন কার্ড কিংবা ইমিগ্রেশনের জন্য এগুলো তোলা হয়েছে। আসলে সত্যটা কি?
মানে এরা কতটা অসুস্থ আর কতটা অশিক্ষিত হতে পারলে ভাইয়া বলবে যে এরকম করে ছবি তোলা যায়। প্রথমত আমার বিয়ের বয়স অলমোস্ট আট বছর, তো সেখান থেকে এরকম তো অনেক আমাদের সুন্দর সুন্দর সময় আছে যেগুলো হয়তো আমি আমরা প্রকাশও করিনি। এবং আম, সেখান থেকে যখন বাবার সাথে ছেলে ছবি তোলে তখন হয়তো বা অনেক সিচুয়েশন থাকে যেটা কিনা ওরা হয়তো খুনসুটি করছে বা ঘুম থেকে আছে না একটা হয়তো বা টাইমিংটা ওরকম।
মানে কি বলবো, মানে বলে না মানুষ কতটা অসুস্থ হলে এই কথাগুলো বলে। তো আমি মনে করি মানুষ অত অসুস্থ না, অসুস্থ হচ্ছেন আপনি। আপনি যদি অসুস্থ না হতেন তাহলে আপনি আগে কি বলেছেন আর আপনি এখন আপনার পেটে বাচ্চা আসার পরে কি বলছেন শুনুন। কথায় বলে না, কিছু ঘটে তো কিছুটা রটে। আগেও বলেছি সাকিব খানকে কিছু খাইয়ে যে আপনি বাচ্চার মা হয়েছেন সেটা দুনিয়ার লোকও বুঝে গেছে। হ্যাঁ, আর আপনি যে বলছেন আপনি যে সাকিব খানকে এর আগেও ব্ল্যাকমেল করেছেন সেটা স্বয়ং সাকিব খানই কিন্তু স্বীকার করেছে যে আপনি ব্ল্যাকমেল করে এগুলো করেছেন, বুঝলেন? এগুলো কিন্তু জনগণের কথা না, এটা আপনি যাকে নিয়ে এত গর্ব করছেন তার কথা। আর বাবার সঙ্গে খুনসুটি, আপনাদের ফ্যামিলিগত অনেক ছবি আছে, এরকম আপনি অনেক ছবি আছে। আপনি এমনই একটা মহিলা যে সাকিব খানের বাড়ির বারান্দায় বসে বা বাড়ির উঠানে বসে একটা ভিডিও করলে আপনি সেটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। আর আপনার সাকিব খানের সঙ্গে অনেক পার্সোনাল ছবি থাকবে যেটা আপনি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন না। অ্যাকচুয়ালি কী বলুন তো, আমি হচ্ছি আমি অপু ভক্ত হচ্ছি একটা আস্ত বোকাচোদা, যে আমি আপনার এই ছোট্ট ছোট্ট কথাগুলোকে মানে আবার মিডিয়ার সামনে তুলে ধরছি। জানি ইন্টারভিউটা অনেক পুরনো হয়ে গেছে, কিন্তু তুলছি কেন বলুন তো, আপনার এই কথাগুলো শুনে না আমার গা পিত্তি জ্বলে যাচ্ছে। মানে একটা মানুষ বাংলাদেশটাকে যে এতভাবে বোকাচোদা বানিয়ে রেখেছে একটা মহিলা, সেটা হচ্ছে আপনি। বাংলাদেশের জনগণকে যে আপনি কীভাবে বোকাচোদা বানিয়ে রেখেছেন সেটা হচ্ছে আপনি এত মানে এত কিছু, আপনি সাকিবের বাসায় থাকছেন, তার শ্বশুর শাশুড়ি, তার আপনার শ্বশুর শাশুড়ির ভালোবাসা পাচ্ছেন, সব কিছু পাচ্ছেন, কিন্তু সেটা কোনো মিডিয়ার লোক জানে না, এক্সট্রা আপনি ছাড়া আর কেউ জানে না, আর কেউ জানে না, আপনি ছাড়া কেউ জানে না। মানে আপনার মধ্যে এতটা শক্তিবান লুকিয়ে আছে। এরকম আরও ছোটো ছোটো যেখানে আরও প্রশ্ন করেছে। যাই হোক, এই যে সাংবাদিক ভাইটা, একে thank ধন্যবাদ জানাবো যে ইনি কিন্তু একদম পয়েন্টে পয়েন্টে আরও দেখলাম ইন্টারভিউতে জিজ্ঞেস করে আপনার সম্বন্ধে শুনেছি যে আপনার আগে বিয়ে হয়েছে, একটা বাচ্চা আছে, বা আপনার রায়হান রাফির সঙ্গে, তাপসের সঙ্গে, শফিকুল রাজের সঙ্গে সম্পর্ক ছিল। উনি তো হেসে উড়িয়ে দিলেন, বললেন আমার যদি আগে বিয়েই থাকবে তাহলে আমার সে বাচ্চা কোথায়, সে হাজব্যান্ড কোথায়? তো আপনার যেখানে বিয়ে হয়েছিল তার পাশের লোকে শেয়ার করেছিল চট্টগ্রামে কোন কোন ইমামের ছেলের সঙ্গে আপনার বিয়ে হয়েছে, এরকম খুঁজলে, সোশ্যাল মিডিয়া খুঁজলে অনেক ভিডিও বেরিয়ে আসবে ম্যাডাম, অনেক ভিডিও। কিন্তু মানে না, জনগণ আপনাকে বুঝে গেছে আপনি কী কোয়ালিটির, জনগণও চায় না আপনাকে আর ঘাঁটতে, মানে জনগণও অতিষ্ঠ হয়ে গেছে আপনার এই মিথ্যে গল্প শুনতে শুনতে, বুঝলেন? কিন্তু এই যে আপনি যে প্রথমে যে ভিডিওটা দেখলাম, আপনি যেভাবে বললেন গল্পটা আপনার শ্বশুর শাশুড়িকে নিয়ে, তো বলি এরকম গল্প সেম টু সেম অপু অপু বিশ্বাস বলেছে, কিন্তু অপু বিশ্বাসেরটা জনগণ বিশ্বাস করেছে, কারণ অপু বিশ্বাস সাকিব অপু বিশ্বাস সাকিব খানের সঙ্গে সংসার করেছে, কিন্তু আপনি তো করেননি। ভাই আমি এখন অনেক নতুন নতুন নিউজ আছে যা নিয়ে বলবো, কিন্তু আমি এই ইন্টারভিউর এই কথাগুলো না, আমি যেহেতু বল আমি তো আগেও বলেছি আমি বুবলির কোনো কিছুই শুনি না, কিছুই না। এই ছোটো ছোটো কথাগুলো যখন আসে না তখন রিপ্লাই না দিলে, যেহেতু আমি অপুকে নিয়ে ভিডিও বানাই, তো রিপ্লাইগুলো না দিলে আমার হয় না। এই যে বলছেন যে আপনি কি সাকিব খানকে এগুলো অসুস্থ করছেন, এগুলো কেউ করাচ্ছে বা কেউ মানে ইনডাইরেক্টলি বলছে হয়তো অপু বিশ্বাস ওনাকে এগুলো করাচ্ছে বা অপু বিশ্বাস কাউকে দিয়ে এগুলো বলাচ্ছে। অপু বিশ্বাসের বললাম না, আপনাকে নিয়ে অপু বিশ্বাসের অত সময় নেই আপনাকে নিয়ে। আর অপু বিশ্বাস কিছু করার হলে দু হাজার সতেরো সালে করতো, দু হাজার সতেরো সালে না আপনি ওই সাকিব খানের রাখেল হয়ে থাকতেন, এই মানে সম্মান পেয়ে বউ হয়ে কোনোদিনও আসতে পারতেন না যদি অপু বিশ্বাস কিছু করতো, কারণ তখন সে সাকিব খানের লিগ্যাল ওয়াইফ ছিল, ঠিক আছে। এখন ডিভোর্স হয়ে গেছে, এখন অপু বিশ্বাসের অত দরকার পড়ে না আপনার মতো একটা নোংরা পচা একটা অপদার্থ মহিলাকে খোঁচানোর জন্য। হ্যাঁ, অপু ভক্তরা আপনাকে খোঁচাতে পারে বা অপু ভক্তরা আপনাকে নিয়ে বলতে পারে, কিন্তু অপুর কোনো দরকার পড়ে না, অপুর কোনো দরকার পড়ে না। আপনি যেভাবে ইন্টারভিউগুলো দিয়েছেন ম্যাডাম, এই ইন্টারভিউ নিয়ে এইটাই হচ্ছে আমার লাস্ট ভিডিও। আপনি আরও অনেক ইন্টারভিউ আছে যেগুলো মানে আর কি বলবো, উত্তর দিতে চাই না, মানে টোটাল এক কথায় আমি বলি, এই মহিলা সাকিব খানকে নিয়ে যে গল্প বলেছে টোটালটাই হচ্ছে মিথ্যে কথা, টোটালটাই মিথ্যে কথা। সাকিব খানের সঙ্গে এই মহিলার কোনো সম্পর্ক নেই। হ্যাঁ, আমেরিকায় গিয়ে এই মহিলা সাকিব খানকে কিছু খাইয়েই তার সঙ্গে সম্পর্ক করেছে, কিছু খাইয়ে। ইভেন এখন সাকিব খানের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু হ্যাঁ সাকিবের যদি বাচ্চা হয় সাকিব খান হয়তো সেই বাচ্চাটাকে মেনে নেবে। আর একটা কথা সবসময় বুঝুন, সাকিবের সঙ্গে যদি সম্পর্ক থাকতো তাহলে এই সাত মাসের পেট নিয়ে নাচছে, এটা কি সাকিব খান কোনোদিনও মানতো? কোনোদিনও মানতো? সাকিব খান যদি এই মহিলাকে ভালোবাসতো কোনোদিনও মানতো? মানতো না। অ্যাকচুয়ালি সাংবাদিক ভাইরা একে সামনাসামনি বলতে পারে না, একে করা উচিত, একে মহিলা সমিতি থেকে এই মহিলাকে ধরা উচিত, মহিলারা গিয়ে এই মহিলাকে ধরা উচিত যে আপনি সাত মাসের পেট নিয়ে কেন থাকেন। বা সাকিব খানকে মা বাবাকেও প্রশ্ন করা উচিত যে আপনি একসঙ্গে যখন আপনার বৌমার এত ভালো সম্পর্ক, তাহলে আপনারা কেন সাত মাসের পেট নিয়ে আপনাদের বৌমাকে নাচতে দিচ্ছেন? এবার সাকিব খানের মা বাবাকে ধরা উচিত, কারণ সাকিব খানের মা বাবাকে যদি জনগণ চেপে ধরে না, সাংবাদিক ভাইরা চেপে ধরে না, বা সাকিব খানকে চেপে ধরে না, তাহলে কিন্তু এই মহিলার আসল এই যে এই কথার উত্তরটা আপনারাই পেয়ে যাবেন। তো যারা বলি যারা বাংলাদেশ থেকে আমার ভিডিওগুলো দেখেন তাদেরকে বলি, ওখানকার কোনো মহিলার সমিতিতে গিয়ে বলুন এই মহিলাকে আর সাকিব খানের মা বাবাকে চেপে ধরতে, যে এই মহিলা সাত মাসের পেট নিয়ে কীভাবে এইভাবে কাজ করছে, এইভাবে কী করে এগুলোগুলো করছে, আপনারা সাত মাসের পেট নিয়ে কী করে আপনার বৌমাকে নাচাচ্ছেন, আপনার ছেলে একজন সুপারস্টার, কোটি কোটি টাকা, কী করে নাচাচ্ছেন? এগুলো যখন হবে তখন এই মহিলার আসল চরিত্র বেরিয়ে আসবে, বুঝলেন? এই ইন্টারভিউটা নিয়ে এটাই হচ্ছে আমার লাস্ট ভিডিও। কারণ এই ইন্টারভিউর পার্ট, ছোটো ছোটো পার্টগুলো যখন আমি দেখি না, আমার গা পিত্তি জ্বলে যায়, গা পিত্তি। মানে পুরো ইন্টারভিউটা ছিল অপু বিশ্বাসকে নিয়ে খোঁচা মারা, পুরো ইন্টারভিউটা মানে অপু বিশ্বাস যা বলে একদম সেম টু সেম কপি করে ঢেলেছে, একমাত্র কিসের জন্য? এই যে পেটে এবারও সাকিবের বাচ্চা আসছে, একমাত্র তার জন্য।
আবার শাকিবের বাচ্চার মা হয়ে এবার প্রমাণ করতে চাইছে যে আমি এতদিন যা বলেছি, আমি এতদিন যা গল্প দিচ্ছি সব হচ্ছে সত্যি কথা। জনগণও ভাববে, কারণ জানবে সাকিব খান যখন তার পেটে আবার বাচ্চা দিছে তাহলে হয়তো লুকিয়ে লুকিয়ে বুবলির সঙ্গে সম্পর্ক করছে। ভাই, একজন স্টার লুকিয়ে লুকিয়ে যদি তার কারোর সঙ্গে সম্পর্ক করে, কারো না কারো নজরে তো পড়বেই, কারো না কারো নজরে তো পড়বেই, কোনো না কোনো দিন তো পড়বেই। এখন সোশ্যাল মিডিয়ার যুগ, প্রত্যেকটা ঘরে কেউ না কেউ ফেসবুক, কারো না কারো নজরে তো পড়বেই। ভাই, এরকম গল্প না খাবেন না। এক কথায় পুরো মিথ্যে কথা, পুরো মিথ্যে কথা। এবার বাংলাদেশের জনগণের উচিত সাকিব খান এবং তার মা বাবাকে চেপে ধরা, সাত মাসের পেট নিয়ে কেন তাদের বউ বউকে স্টেজে নাচতে দিচ্ছে, আর যদি বাচ্চাটার কিছু হয়ে যায়, এবার তার সাকিব খানের ফ্যামিলিকে চেপে ধরা উচিত। আর আমি বলি বাংলাদেশের জনগণকে, সাকিব খানের সিনেমাকে বয়কট করুন, সাকিব খানকে বয়কট করুন, সাকিব খানের ফ্যামিলিকে বয়কট করুন, তাহলেই এই মহিলার আসল চরিত্র, আসল রূপ ধরা পড়বে। কারণ এই মহিলা যা মিথ্যে কথা ছড়াচ্ছে, এত কথা কোনোদিনও apu_biswas আট বছর ন বছর সংসার করেও বলেনি। এই মহিলা যা কথা বললো ইন্টারভিউতে, apu_biswas এত বছর সংসার করেও অত কথা বলতে পারেনি যতটা এই মহিলা বলেছে। তো এইবার সাকিব খানকে চেপে ধরা উচিত, সাকিব খানকে বয়কট করা উচিত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই টপিক নিয়ে, এই ইন্টারভিউটা নিয়ে এটাই হচ্ছে আমার লাস্ট ভিডিও। টাটা।